আলাইকুম রহমতুল্লাহ। অনেকে কমেন্টের মাঝে কইন হুজুর বুইতল, বিশরি, ফুঙ্গা, বুইতল মাল ওটা জিন্নাত ওটা সম্বন্ধে এটা কুরআন শরীফের মাঝে কিচ্ছু আসেনি বা ওটা সম্বন্ধে জানতে চাইন। তো আমি আমার ভিউয়ার সকলের ও কথা কইতে চাই আর যে কোরআনে করিমর মাঝে তো মানে বুইতল, বিশরি, ফুঙ্গা ইতার মানে কোনো জিকির নাই। হ্যাঁ, কোরআনে করিমর মাঝে আছে আপনার জিন্নাত সম্বন্ধে আলোচনা আছে এবং এবং কোরআনে করিমর মাঝে বাকায়দা একটা সুরাও আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে নাজিল করছেন, যে সুরার নাম হইয়া থাকলো কি সুরায় জিন। তো কোরআনে করিম এবং আহাদিসে নববিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বোঝা যায় যে জিন্নাত নামর একগুলো জিনিস সকল, একগুলো মখলুকাত সকল দুনিয়ার জমিনও আসইন। আর আমরা আরও যদি বিশ্লেষণও যাই তখন বোঝা যায় ও কথা যে মানব জাতিরে আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে সৃষ্টি করার আগে, মানবরে আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে দুনিয়াত দেওয়ার আগে, ফয়দা করার আগে আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে জিন জিন জাতিরে ফয়দা করছেন এবং জিন্নাতরে আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে আগুন দিয়া ফয়দা করছেন। তো যাই হোক, মানে এদিকে লম্বা আমি মাতো যাইতাম নাই। জিন্নাতর তজকিরা কুরআনে করিমর মাঝে আছে, আহাদিসে নববিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মাঝে আছে। এখন হইয়া তাকলো কি বুইতল, বিশরি বা ফুঙ্গা আমরা অতা কই, বা অনেক সময় অনেকে কয় যে অমুকর ফুঙ্গা, হমুকর ফুঙ্গা, তমুকর ফুঙ্গা, যে এই জিনিসটা কিন্তু মিছা। বাদ বাকি আমরা যে বুইতলমাল কই বা বিশরি কই, ইতার অস্তিত্ব আমরা কিতাবাদি অকল ফড়িলে পাওয়া যায় বা বিভিন্ন রকমের আমরার বাংলা বই পুস্তক আছে ওটাত পাওয়া যায়, বিশরি সম্বন্ধে আলোচনা আছে বা বৈতলমাল সম্বন্ধে আলোচনা আছে বা জিন্নাতর মাঝে ফুঙ্গা যে গুরু ফুঙ্গা হইতে সময় তো আমরা আসলেও কথা হইয়া তাহলে কি আমরা অমুকর ফুঙ্গা অমুকর ফুঙ্গা মনে করি। ফুঙ্গা হইতে সময় মনে করবা যেন যে সরা সরারত করনেওয়ালা যে জিন্নাত, যে জিন্নাতর খাম হইয়া তাহলে কি খালি মানুষের কষ্ট দেবা, মানুষের সুরুর করা আরি, যার কারণে ওতারে ফুঙ্গা খোয়া হয়। আর বৈতলমাল হইতে সময় ও কথা বুঝানি হয় যে তা অদৃশ্য মখলুক সকল আসইন জিন্নাতর কোয়ালিটির মাঝে এগুলো মাটির নিচে তখন ওতারে আমরা দিও করি ও বৈতলমাল কই। বা বিশরি সম্বন্ধে কিছু জিন্নাত সকল দেখা যায় পানির মাঝে তাকইন বা বড় বড় দিঘির মাঝে, এই সমস্তরে আমরা অনেক সময় বিশরি কই। আর জিন্নাত তো মানে সাধারণতভাবে যেগুলো হাওয়ার গুড়িয়া বেড়াইন ওগুলোরে জিন্নাত কই। তো যদি কুরা কিতাবি লাইনে আমরা তাবির করা হয়, জিন্নাত সম্বন্ধে আলোচনা করা হয় যে এটার কোয়ালিটি বা কিলা কিতা। তো তিন গ্রুপ জিন্নাতর মাঝে বোঝা যায়। এক গ্রুপ হইয়া থাকলো গিয়া যারা হাসারাতুল আরদ খোয়া হয়, অর্থাৎ জমিরর কিড়া মাকুড়া। যেমন মনে করেন আপনি ও সাপ, বিচ্ছু, ব্যাং ওতার আকৃতি লইয়া ওতার রূপ ধারণ করিয়া যেই সমস্ত জিন্নাত হল তখন ওতারে আমরা মানে বৈতলমাল হই বা ও ইটাও এক ধরনের জিন্নাত। আর আরেকটা আসইন যে মানুষের আকৃতির মাঝে মানুষের আকার ধরিয়া তখন, যেমন আপনি ও সামান্য আগে দেখলে একজন মেসাবি সুরতে বেলা তুলা বাদে দেখলা যেন আর নাই, গাইব হয়ে গেছেন গিয়া। তো এটাও আরেক কোয়ালিটির জিন্নাত। আর আরেক কোয়ালিটির জিন্নাত আছেন ইটা হাওয়ার লগে গুড়িয়া বেড়াই নারী। তো ও তিন কোয়ালিটির কিতাবাদির মাঝে পাওয়া যায়। বাদবাকি বিশ্লেষণ হলে বিশ্লেষক হলে মানে বিশ্লেষণ করছেন বিভিন্ন রকমের, যেমন আমি কইলাম বৈতলমাল, বিশরি, ফুঙ্গা, দেও, দানব। আরেকগুলো বড় খতরনাক আমরা পাওয়া যায় যে কিতাবাদির মাঝে নাই কিন্তু বাংলা বই পুস্তকের মাঝে পাওয়া যায় যে ইগুলো ইয়া তাক লাগি আপনার ফৌজর ফাল অনেক সময় খোয়া হয়। এইগুলো বড় ডেঞ্জার। আমরা অনেক সময় যাই আজিরাত করি, আজিরাতের মাঝে যার যার পরিচয় দেওয়া হয় সে তো সেই হিসাবে আমরা আরই ওরকম তাবির করি। তো জিন্নাতর ওজুদ আলহামদুলিল্লাহ চোদ্দোশো বছর আগে আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে কালামুল্লাহ শরীফের মাঝে তস্কিরা করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তান জবানাত এক সময় তাই জিন্নাতরে দাওয়াত পর্যন্ত দিয়া আইসইন। আর কুরআন শরীফের মাঝে তো ডাইরেক্ট এক সূরাও আছে সুরে জিন্নাত। গতিকে জিন্নাতর উজুদ কেউ অস্বীকার করতে পারতো না। যদি কেউ অস্বীকার করে যে জিন্নাত বলতে কোনো কিছু নাই, তাহলে হে মুশরিক হয়ে যাইব গিয়া, কাফির বেদিন হয়ে যাইব গিয়া। কারণ আল্লাহরে হে অস্বীকার করে লইল, কারণ জিন্নাতের উজুদ তো আল্লাহ কইছেন আছে। আর জিন্নাতরে আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে বানাইছেন কিতা দি গুইল গিয়া আলাদা বিয়াফার। দেখো জিন্নাত মখলুকাতর মধ্যে থাকিয়া একটা, যেমন আঠারো হাজার মখলুকাত আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে বানাইছেন, এর মধ্যে এক গ্রুপ জিন্নাত বানাইছেন। আর জিন্নাতর উজুরটা হইল গিয়া জিন্নাতরে আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে আগুন দিয়া বানাইছেন, আগুন দিয়ে আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে জিন্নাতরে বানাইছেন, যার কারণে জিন্নাতর অস্বীকার কেউ করতে পারতো না। যদি অস্বীকার হয়ে যায় তাহলে হে বেদিন হয়ে যাইব গিয়া। তো আজকের টপিক কতক্ষণ পর্যন্ত শেষ। আগামীকালকে আমি কিছু জিন্নাত সম্বন্ধে আরও আলোচনা করবো। আমার পেজও যদি নয়া হইয়া তখন তাহলে অবশ্যই অবশ্যই পেজটারে ফলো করে রাখবা, আর লাইক শেয়ার বেশি বেশি করে করবা, আর আমার লগে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।